লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদ। জাল ছাড়া নাতি খাবে না, জাল দিয়ে।
মরিচ দেন ফাঁকি।
তোমার দাদি।
কটা লাগবে তাহলে? হুম।
একটু মরিচের ফাঁকি দিলাম। এই যে ধরো দাদা, দাদা খাবে, দিয়ে দিছে আমার ভাই বউ আমার দাদার লিগে। আমরা খাইছি সেদিন, আমার নাতির লিগে সেটা বানাবো, আমার নাতি খাবে। আমার নাতি আমার শিখাই দেয় গো। আমার লক্ষ্মী, আমার লক্ষ্মীর রাইখা বেড়াই আইছি। আমার ভাই বউ অনেক আফসোস করছে। আবার শীত, যে শীতের লেগে নাতির নেই নেই।
তাহলে তুমি সেটা বলতে।
বলছি লক্ষ্মী,
তাও আফসোস করছে।
আফসোস করছে তাও। হ্যাঁ,
এই মোড়ে তো বেশি দিলে, ওই মোড়ে তো কম।
ধরো আমার নাতির ভাতের প্লেটে সুন্দর করে ভাইজা উঠাই দিবে। স্টপটা।
আমার মা রান্না করতেছে, আমি খাবো। নতুন একটা চুল আনছে তাই।
নতুন চুলার ভিতরে।
এটা ঝাল ছাড়া, ঝাল ছাড়া আমার শাশুড়ির লিগে আর নাতির লিগে, শান্তার ছেলের লিগে।
এ নতুন পান্তা খারাপ।
স্বামীর সাথে কথা বললাম, ফোন দিছিল।
Welcome.
দাদা, মাছ ভাজাটা কেমন লাগে?
সেই।
সেই হয়েছে না? হ্যাঁ, খাও। হ্যাঁ, খাও, সুন্দর হয়েছে।